শূন্য থেকে শুরু করার সাহস রাখুন। আপনি কি কখনো এমন এক রাতে জেগেছেন যখন মনে হয়েছে আপনার পায়ের তলার মাটি সরে গেছে? যখন ফোনের কন্ট্যাক্ট লিস্টে হাজারো নাম থাকার পরও কথা বলার মতো কাউকে খুঁজে পাননি? আমরা সবাই জীবনের কোনো না কোনো মোড়ে এসে এমন এক শূন্যতার মুখোমুখি হই যেখানে মনে হয় সব শেষ। কিন্তু আজ আমি আপনাকে বলতে এসেছি, এই শূন্য কোনো গর্ত নয়, এটা একটা ভিত্তি। পৃথিবীর সবচেয়ে বড় অট্টালিকাগুলো তৈরি হয় মাটির গভীর শূন্যতা থেকে। আপনি যদি আজ শূন্য হাতে দাঁড়িয়ে থাকেন তবে অভিনন্দন, কারণ এখন আপনার হারানোর কিছু নেই, শুধু পাওয়ার আছে। আজ থেকে আপনার নতুন জীবনের গল্প শুরু হচ্ছে। আমরা যখন কিছু হারাই, সেটা হতে পারে প্রিয় মানুষ, টাকা পয়সা, ক্যারিয়ার বা সামাজিক সম্মান, তখন আমরা নিজেদের অপরাধী ভাবি। সমাজ আমাদের শেখায় সফল হতে হলে সবসময় উঁচুতে থাকতে হয়, কিন্তু কেউ আমাদের শেখায় না যে নিচে পড়ে যাওয়াটা অপরাধ নয়, নিচে পড়ে থাকাটা অপরাধ। ভাবুন তো সেই মানুষটার কথা যে বছরের পর বছর কঠোর পরিশ্রম করে একটা ব্যবসা দাঁড় করিয়েছে, কিন্তু এক রাতে সব পুড়ে ছাই হয়ে গেছে। অথবা সেই ছাত্রটি যে তার সর্বস্ব দিয়ে চেষ্টা করেও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেনি। তাদের কাছে পৃথিবীটা কেমন মনে হয়? মনে হয় চারপাশটা একটা বিশাল অন্ধকার দেওয়াল। আপনার চোখের পানি আজ কেউ দেখছে না, তাই তো? বালিশে মুখ গুজে যখন কাঁদেন তখন কেউ এসে মাথায় হাত বুলিয়ে দেয় না। এই একাকিত্বটাই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি যখন একলা থাকেন তখনই আপনি নিজের প্রকৃত স্বরূপ চিনতে পারেন। ভিড়ের মধ্যে তো সবাই হাসে, কিন্তু যে মানুষটি একাকিত্বে হাসার ক্ষমতা রাখে তাকে হারানোর শক্তি এই মহাবিশ্বের কারণেই। শূন্য মানেই কি নিঃস্ব? গণিতে শূন্যের নিজস্ব মান না থাকলেও এটি অন্য সংখ্যার পাশে বসে তার মান দশ গুণ বাড়িয়ে দেয়। আপনার জীবনও আজ সেই শূন্যে দাঁড়িয়ে। এখন আপনি আপনার জীবনের ডায়েরিতে যা খুশি লিখতে পারেন। আগে আপনার জীবনের স্ক্রিপ্ট হয়তো সমাজ লিখেছিল, পরিবার লিখেছিল বা আপনার পরিস্থিতি লিখেছিল, কিন্তু আজ যেহেতু সব মুছে গেছে, কলমটা এখন আপনার হাতে। একটি বীজের কথা ভাবুন। তাকে যখন মাটির নিচে পুঁতে ফেলা হয় তখন সে চারিদিকে শুধু অন্ধকার দেখে, তার উপর ভারী মাটির চাপ। সে চাইলে অভিযোগ করতে পারত যে সে শ্বাস নিতে পারছে না, কিন্তু সে লড়াই করে। সে নিজের খোলস ভেঙে বাইরের দিকে বুক চিতিয়ে দাঁড়ায়। একদিন সেই বীজটি বিশাল মহিরুহ হয়। আপনার বর্তমান পরিস্থিতি সেই মাটির নিচের অন্ধকারের মতো। আপনি মাটির নিচে চাপা পড়েননি, আপনাকে রোপণ করা হয়েছে।
শূন্য থেকে শুরু করার সাহস সঞ্চয় করতে আজই নিজেকে এই তিনটি প্রশ্ন করুন। নাম্বার এক, আমার হাতে এখন কি কি আছে? যোগ্যতা, সময়, সাহস, এগুলো টাকা ছাড়া অর্জন করা যায়। নাম্বার দুই, আমি অতীতে কি ভুল করেছিলাম যা এখন আর করব না? নাম্বার তিন, যদি আজই আমার জীবনের শেষ দিন হতো, তবে আমি কি এভাবেই কান্নাকাটি করে কাটাতাম? শূন্য থেকে শুরু করা মানে হেরে যাওয়া নয়, বরং নতুন করে জেতার প্রস্তুতি নেওয়া। পাথর যখন পাহাড় থেকে নিচে পড়ে যায়, তখন লোকে বলে ওটা শেষ, কিন্তু ভাস্কর যখন সেই পাথরকে আঘাত করে, তখন লোকে বলে ওটা শিল্প। আপনার জীবন আজ চারদিক থেকে আঘাত পাচ্ছে, তাই তো? সমাজ আপনাকে নিয়ে সমালোচনা করছে, কাছের মানুষগুলো বলছে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। কান পেতে শুনুন, এই আঘাতগুলো আপনাকে ভাঙার জন্য নয়, আপনার ভেতরের অপ্রয়োজনীয় অংশগুলো ছেঁটে আপনাকে একটি শ্রেষ্ঠ শিল্পকর্মে রূপান্তরিত করার জন্য। মানুষের জীবনের সবচেয়ে কঠিন সময় কোনটি জানেন? যখন সে আয়নার সামনে দাঁড়াতে ভয় পায়, যখন সে নিজের চোখে নিজের ব্যর্থতা দেখতে পায়। আপনি হয়তো আজ নিজেকে খুব ছোট মনে করছেন, ভাবছেন অমুক তো অনেক আগে চলে গেছে, আমি কেন পিছিয়ে পড়লাম? কিন্তু একটা কথা মাথায় রাখুন, সিংহ যখন দুপা পিছিয়ে যায়, তার মানে এই নয় যে সে ভয় পেয়েছে, তার মানে সে এক দীর্ঘ লাফ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আপনার কি মনে আছে আপনার সেই সব রাতের কথা, যখন আপনি বালিশ ভিজিয়েছেন চোখের জলে? কেউ কি ছিল আপনার সেই নিঃশব্দ কান্না শোনার জন্য? না, কেউ ছিল না। আর এটাই সত্য। আপনার লড়াইয়ে আপনি একা, কিন্তু এই একাকিত্বই আপনাকে এমন এক শক্তিতে পরিণত করবে যা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিতে পারে। আপনার পকেটে টাকা নেই, তাতে কি? আপনার মস্তিষ্কে তো বুদ্ধি আছে, আপনার শরীরে তো রক্ত বইছে, আপনার শ্বাস তো এখনও চলছে। যতক্ষণ শ্বাস, ততক্ষণই কিন্তু আশ। লোকেরা কি বলবে এই চিন্তাটা হলো বিষ। আপনি যখন সফল হবেন, এই লোকেরাই এসে হাত মেলাবে, আর আপনি যখন ব্যর্থ হবেন, এই লোকেরাই প্রথম হাসবে। তাই মানুষের কথায় কান দেওয়া বন্ধ করুন। যারা আপনাকে ডুবতে দেখে আনন্দ পায়, তাদের শ্রেষ্ঠ জবাব হলো আপনার সাফল্য। একদিনে কেউ কোটিপতি হয় না, একদিনে কেউ শ্রেষ্ঠ হয় না। আজ আপনি যদি এক গ্লাস জল খাওয়ার সময়ও সচেতনভাবে নিজের লক্ষ্য নিয়ে ভাবেন, তবে সেটাই আপনার জয়। নিজেকে ছোট লক্ষ্য দিন, সেই লক্ষ্য পূরণ হলে নিজেকে নিজে ধন্যবাদ দিন। আপনি যদি একটা ভারী বস্তা পিঠে নিয়ে পাহাড় চড়তে চান, তবে আপনি মাঝপথেই ক্লান্ত হয়ে পড়বেন। আপনার ব্যর্থতার স্মৃতি, কষ্টের স্মৃতি আর মানুষের দেওয়া আঘাত, এগুলো হলো সেই ভারী বস্তা। এগুলোকে সেখানেই ফেলে দিন যেখানে তারা ঘটেছে। সামনের দিকে তাকাতে হলে ঘাড় ঘুরিয়ে পেছনে দেখা বন্ধ করতে হবে। ব্যথা দুই ধরনের হয়। এক ধরনের ব্যথা আপনাকে ক্ষতবিক্ষত করে দেয়, আর অন্য ধরনের ব্যথা আপনাকে বদলে দেয়। আপনি কোন ব্যথাটি বেছে নেবেন?
আপনার অভাবকে আপনার রাগে পরিণত করুন, আপনার অপমানকে আপনার জ্বালানিতে পরিণত করুন। আপনার জীবনকে এমন এক উচ্চতায় নিয়ে যান যেখানে পৌঁছনো দূরে থাক, মানুষের কল্পনা করতেও ভয় লাগে। শূন্য থেকে শুরু করা মানেই হল আপনার কাছে হারাবার ভয় নেই, আর যার হারাবার ভয় নেই সেই হল দুনিয়ার সবচেয়ে শক্তিশালী যোদ্ধা। কিন্তু শুধু জেদ থাকলেই কি জেতা যায়? শুধু সাহস থাকলেই কি গন্তব্যে পৌঁছানো যায়? না, এর জন্য প্রয়োজন একটি নিখুঁত পরিকল্পনা এবং শেষ পর্যন্ত টিকে থাকার ধৈর্য। সবাই শুরু করতে পারে, কিন্তু শেষ পর্যন্ত কজন টিকে থাকে? ঝড়ের রাতে সবাই আশ্রয় খোঁজে, কিন্তু বাজপাখি সেই ঝড়ের উপর দিয়ে উড়ে মেঘের ওপারে চলে যায়। আপনি কি সেই বাজপাখি হতে প্রস্তুত? আজ আমরা এই যাত্রার শেষ প্রান্তে দাঁড়িয়ে। আপনি শূন্য থেকে শুরু করেছিলেন, অপমানের বোঝা পিঠে নিয়েছিলেন, একাকিত্বের কান্না সয়েছেন, কিন্তু এখন সময় হয়েছে ডানা মেলার। কারণ যে মানুষটি শূন্য থেকে শুরু করার সাহস রাখে, মহাবিশ্ব স্বয়ং তার সামনে নত হতে বাধ্য। সাফল্য মানে কেবল ব্যাংক ব্যালেন্স বা বড় গাড়ি নয়। সাফল্য মানে হল সেই মুহূর্তটি যখন আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে শান্ত গলায় বলতে পারেন, আমি পেরেছি। যখন আপনার পিতামাতার চোখে আপনার জন্য গর্বের জল আসবে, যখন আপনার সন্তান আপনাকে দেখে বলবে, আমি তোমার মতো হতে চাই, সেটাই আসল সার্থকতা। একটা কথা মনে রাখবেন, আপনার বর্তমান কষ্টগুলো চিরস্থায়ী নয়, কিন্তু এই কষ্ট থেকে আপনি যে শিক্ষাটা নিচ্ছেন তা চিরস্থায়ী। আপনি যখন শূন্যে ছিলেন তখন যারা আপনার হাত ছেড়ে দিয়েছিল তাদের ঘৃণা করবেন না, বরং তাদের ধন্যবাদ দিন, কারণ তারা হাত ছেড়ে দিয়েছিল বলেই আপনি নিজের দুই পায়ে দাঁড়াতে শিখেছেন। তারা আপনাকে অন্ধকার ঘরে বন্ধ করেছিল বলেই আপনি নিজের ভেতরের আলোকে আবিষ্কার করতে পেরেছেন। আপনি আজ যেখানেই থাকুন না কেন, হয়তো একটি ছোট্ট ঘরে, হয়তো ভাঙা কোনো টেবিলে বসে ভিডিওটি দেখছেন, মনে রাখবেন, আজ থেকে দশ বছর পর যখন আপনি আপনার সাফল্যের চূড়ায় বসে পেছনের দিকে তাকাবেন, তখন আজকের দিনটিই হবে আপনার জীবনের সবচেয়ে প্রিয় স্মৃতি, কারণ আজই আপনি ঘুরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। সাফল্যের রাস্তা সোজা নয়, এখানে বারবার বাধা আসবে, কিন্তু আপনাকে শুধু একটি কাজ করতে হবে, মাঠ ছেড়ে পালানো যাবে না। টিকে থাকা মানুষটি শেষ পর্যন্ত বিজয়ী হয়। আপনার পরিস্থিতি শূন্য হতে পারে, কিন্তু আপনার মস্তিষ্ক যেন কখনো শূন্য না হয়। প্রতিদিন অন্তত এক শতাংশ হলেও নিজেকে উন্নত করুন, নতুন দক্ষতা শিখুন, বই পড়ুন, নিজেকে পাল্টান। যখন আপনি কিছু পেতে শুরু করবেন তখন উত্তেজিত হবেন না। আপনার ফেলে আসা দিনগুলোকে মনে রাখুন, মানুষকে সাহায্য করুন। আপনি যত বেশি দেবেন, প্রকৃতি আপনাকে তত বেশি ফিরিয়ে দেবে।
শূন্য কোনো অভিশাপ নয়, এটি একটি আশীর্বাদ। এটি আপনাকে সুযোগ দেয় নতুন করে নিজেকে গড়ার। যারা শুরু থেকেই সব পেয়েছে তারা হয়তো রাজপ্রাসাদে জন্মেছে, কিন্তু যারা শূন্য থেকে কিছু অর্জন করেছে তারা নিজেরাই এক একটি ইতিহাস। পৃথিবীর ইতিহাসে কোনো বড় কাজই মসৃণ পথে হয়নি। প্রতিটা মহান গল্পের শুরু হয়েছিল কোনো একটি অভাব থেকে, কোনো একটি হাহাকার থেকে। আপনার হাহাকারই হোক আপনার সাফল্যের সুর। আজই শপথ নিন, আপনি আর হার মানবেন না। আপনি আপনার ভাগ্যের দাস নন, আপনি আপনার ভাগ্যের নির্মাতা। আপনার জীবন বদলে দেওয়ার দায়িত্ব আর কেউ নেবেন না, আপনাকেই নিতে হবে। এই ভিডিওটি শেষ হওয়ার পর ফোনটি রেখে একটু ভাবুন, আপনার সেই প্রথম ছোট পদক্ষেপটি কি হতে পারে। যদি আজকের এই বলা কথাগুলো আপনার হৃদয়ে বিন্দুমাত্র আশার আলো জ্বালিয়ে থাকে, তাহলে লাইফ সলিউশন পরিবারের সদস্য হয়ে যান। আর ভিডিওটি শেয়ার করুন সেই বন্ধুটির সাথে যে আজ হয়তো কোনো কোনায় বসে হার মানার কথা ভাবছে। মনে রাখবেন, একা জেতার চেয়ে সবাইকে নিয়ে জেতা অনেক বেশি আনন্দের। কমেন্ট বক্সে আপনার লড়াইয়ের গল্প আমাদের জানান। আমরা আপনার প্রতিটি কমেন্ট পড়ি এবং আপনার এই অদম্য যাত্রায় আপনার পাশে থাকতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবচেয়ে বড় কথা, নিজের ওপর বিশ্বাস রাখবেন। দেখা হবে বিজয়ের মঞ্চে।